আসসালামু আলাইকুম। ঝিনাইদহ ও চুয়াডাঙ্গা জেলার প্রত্যন্ত গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরব ঠিকানা সহ। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ঝিনাইদহ জেলা গান্না ইউনিয়ন চন্ডিপুর সর্ষের ক্ষেত থেকে শুরু করলাম। প্রত্যেকটা জায়গার ঠিকানা জানিয়ে দেবো ইনশাল্লাহ। এটা চোরকোলা গ্রাম। খুবই সুন্দর রাস্তা। সামনে চুয়াডাঙ্গা শরৎগঞ্জ বাজার, ওখান থেকে চলে যাব এগিয়ে। ওইটা বোয়ালে আর এটা শ্যামনগর। নবগঙ্গা নদী পার হচ্ছি আমরা এখন। আমরা খুব সুন্দর একটা জায়গা বেঁধে গিয়েছি। বোয়ালিয়া বাজার থেকে শ্যামনগর চলে আসছে। খুব সুন্দর নবগঙ্গা নদী পার হলাম। আমাদের সফর সঙ্গে অনেকগুলো আছে। এই জায়গার ঠিকানা কি কাকা?
সালামত বাজার।
সালামত বাজার। এটা কি চুয়াডাঙ্গার মধ্যে?
চুয়াডাঙ্গার ভিতরে।
কোন ইউনিয়ন এটা?
কুতুবপুর ইউনিয়ন।
কুতুবপুর ইউনিয়ন। সালামত বাজার বলতে সামনে?
সামনে।
হ্যাঁ, ধন্যবাদ কাকা। খুবই সুন্দর একটি ব্রিজ, এটার নাম নাকি লক্ষ্মীপুর ব্রিজ। সফর সঙ্গে আমার, আমি সহ মোট 6 জন। লক্ষ্মীপুর বাজার, চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা করলক্ষ্মী গ্রামের মাঠ। হারিয়ে যাওয়ার মাঝেও মানুষের মাধ্যমে জানতে পারছি এটার ঠিকানা। কি সুন্দর একটি দৃশ্য, অসংখ্য পাখি। চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলার মধ্যে খাসকাওড়া বাজার। প্রত্যন্ত গ্রামে এত বড় বাজার দেখে মুগ্ধ হয়ে গেলাম। ঘুরতে ঘুরতে চলে আসলাম। এটাই জীবনের প্রথম নাম শোনা এবং চোখে দেখা। আরও অনেক স্থান দেখাবো এবং আপনাদের নাম জেনে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
আলমডাঙ্গা খাসকড়ার বাজারে চাটা খেয়ে খুব ভালো লাগলো। চলুন আবার গ্রামের দিকে নেমে পড়ি। চা খাওয়া মুহূর্তে এক মুরব্বী বললেন সামনে রায়সা বিল আছে, খুবই সুন্দর। আমরা চলে এসেছি সেই রায়সা গ্রাম্য বিল দেখতে। এখানে কোনো মানুষ পেলে সঠিক ঠিকানাটা তার মুখ থেকে আপনাদের জানিয়ে দেবো। যেহেতু এটা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলার মধ্যে একটি গ্রাম, প্রত্যন্ত গ্রাম বলবো। চলুন সে বিলটি দেখি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম খয়বার।
এই জায়গার ঠিকানা কি?
রাইসা।
রায়সা গ্রাম, ইউনিয়ন খাসকাওড়া, আর জেলা
জি। খাস করা। জি। জেলা চুয়াডাঙ্গা, থানা আলমডাঙ্গা।
থানা আলমডাঙ্গা। ও, সামনে এটা কি পুকুর?
পুকুর।
এইটা কি সেই রায়সার বিল?
রাইসার বিল। ওই গ্রাম, ওই পাড়া, ওই গ্রামের ওই পাশে।
তাহলে এখানে তো শুধু পুকুর আর পুকুর।
খালি পুকুরের পুকুর। এসব চেয়ারম্যানের।
কোন চেয়ারম্যান এখানকার? হ্যাঁ, নজরুল।
নজরুল।
ও, তার মানে এটা বিল না পুকুর?
এখন না, এটা নাম ছিল আগে রাইসার বিল, বুঝলে?
হ্যাঁ,
এখন বর্তমানে মালিকানা জমি তো সব পুকুর করে দিয়েছে।
পুকুর। এটা আলমডাঙ্গা রায়সা গ্রাম। জীবনে ভাবতেই পারিনি এখানে পদার্পণ করব। এই জায়গাটার ঠিকানা কি? রামদিয়া। কোন ইউনিয়নের মধ্যে এটা?
এটা খাস করাই না,
খাসকাওড়া ইউনিয়ন, আলমডাঙ্গা উপজেলা।
আলমডাঙ্গা উপজেলা।
এটা রামদিয়ার বাজার, আলমডাঙ্গা।
জন্যে ঘর বানাইলা, সে রইল না ঘরে।
এই বাজার অত্যন্ত গ্রামের এটা স্কুল, তাই পাড়া। নিজ জেলা ঝিনাইদহ হরিণাকুন্ডু উপজেলার উদ্দেশ্যে রওনা শুরু করলাম। হরিণাকুন্ডু উপজেলা শাকেরদহর বাজারে আমার শিষ্যর হার্ডওয়্যারের দোকানে গন্তব্য শেষ করিলাম। আপনারা সবাই আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন, এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিও উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।